नहीं है मिसले जमाल मुहम्मद, कमाले खुदा है जमाल मुहम्मद, कमाले खुदा है जमाल मुहम्मद। इश्क महबूब खुदा जिसकी कल्ब में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान कामिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान कामिल नहीं। ফেরাউন এর একজন দাসী ছিল। ফেরাউনের দাসী ফেরাউনের মেয়ে চুল আঁচড়াচ্ছিল। যখন আঁচড়াচ্ছিল চিরুনিটা তার হাত থেকে পড়ে গেছে। ওই চিরুনি উঠানোর সময় বলছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভালো কাজ করার সময় কি বলবো? চুনাচে কথা আছে মনু, অনেকে এই ভুলটা করে। প্রিয় ভাই, কেউ যদি হারাম কাজে বিসমিল্লাহ বলে, হারাম খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, বিভিন্ন উসুল তাকফীরের কিতাবের মধ্যে আসছে এরা কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? শোনাচ্ছে বিসমিল্লাহ সিনেমা হল খোলার সময় বলা যায় নাই, কেউ মারার সময় বিসমিল্লাহ বলা যায় নেই। বিসমিল্লাহ বলতে হবে বিসমিল্লাহর জায়গায়। এটা তামাশার জিনিস না, আল্লাহর নাম তামাশার জিনিস না। তো বিসমিল্লাহ বলছে, ফেরাউনের কানে খবর গেছে না যায় নাই? আব্বা আপনি কি দাসী রাখছেন? আপনি নিজের রব দাবি করেন, এই দাসী তো আপনারে মানে না, মানে মুসার রবের। কারে মানে? রব কি মুসার নাকি সবার? কথা চলে গেছে তার কানে। এবার তার একটা ছোট বাচ্চা ছিল, ব্ল্যাকমেল কিভাবে করে দেখেন। মাসে তাকে ডাক দিচ্ছে, ডাক দিয়ে বলে তুমি আমাকে রব মানো, যারে রব মানছো তাকে অস্বীকার করো। করা যাবে? করা যাবে? বলতেছে, মাসে তারে ডাক দিছে, মাসে তারে ডাক দিয়ে বলতেছে, মাসে তা মাসে তা তুমি আমার উপর ঈমান আনো, আর তুমি যে আল্লাহর উপর ঈমান এনেছো ওই আল্লাহর উপর থেকে ঈমানটা তুমি সরায় নাও, ঈমান ভেঙে ফেলো। মা সেটা ডাক দিয়ে বলে, ফেরাউন না না, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, যে আল্লাহর উপর ঈমান এনেছি সেই আল্লাহ থেকে ঈমান সরাতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। এবার মা সে তারে ডাক দিয়ে বলতেছে যে তোমার তো ছোট একটা ছয় মাসের বাচ্চা আছে, এই বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এই তাড়াতাড়ি তেলের ব্যবস্থা করো, আগুনের মধ্যে তেল চড়াও। জ্বলন্ত ফুটন্ত আগুনের মধ্যে তার বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হবে। কোন মা কি এটা সহ্য করে কিনা? সহ্য করে? মার কলিজার মধ্যে কেমন কেমন জানি করতেছে, মার মনের মধ্যে ব্যথা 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 শুরু হয়ে গেছে। মা সে তার চোখ দিয়ে টপ টপ করে পানি গুলো ফালায়। মা সে তারে ডাক দিয়ে বলে, মা সে তোমার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে, যদি আমাকে রব বলে বিশ্বাস না করো তাহলে তোমার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। তাড়াতাড়ি কর, আমার উপর ঈমান আন। যে আল্লাহর উপর ঈমান আনছি ওই আল্লাহ থেকে ঈমান সরাতে পারবো না। সুবহানাল্লাহ। ফেরাউন জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ তাড়াতাড়ি কর, মা সে তার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দে। মা সে তার বাচ্চাটাকে তার কোল থেকে কেড়ে নিয়ে তেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। মা সে তার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ফেলায়। মা সে তার কান্না দেখা মনে করছে মনে হয় এবার ইমানটা ছাইরা দেবে। মা সে তার আবার প্রস্তাব দেয়, মা সে তার তোমার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার আগে এখনো সময় আছে, মনে হয় তোমার মন নরম হয়েছে, আমার উপর ঈমান আনো, ওই আল্লাহর উপর ঈমান ছাড়ো। আমার আল্লাহ, আমি যার উপর ঈমান আনছি, যদি জীবন চলে যায়, আমার সন্তানের জীবন চলে যাক, আমার জীবন চলে যাক, আফসোস নাই গো, আফসোস নাই, কিন্তু যে আল্লাহর উপর ঈমান আনছে সেই আল্লাহর উপর ঈমান নিয়ে মরবো। আল্লাহু আকবার। এবার মা সে তার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ফুটন্ত তেলের মধ্যে যখন মা সেটাকে ছেড়ে দেওয়া হয়েছে, মা সে তার বাচ্চাটার হাড্ডিগুলো তেলের মধ্যে ভাসতেছে আর গোশতগুলো তেলের মধ্যে মিশে গেছে। মা সে তার কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তোমার উপর ঈমান আনছি, এই কারণে আমার বাচ্চাটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আল্লাহ শেষ পর্যন্ত যেন আপনার উপর ঈমান রাখতে পারে, আল্লাহ কবুল করে। মা সেটা কান্না করতেছে। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, জল্লাদ, এই মা সেটাকেও তেলের মধ্যে ছেড়ে দাও। তার বাচ্চাকে তেলের মধ্যে ছেড়ে দিছে, এরপরেও সে ঈমান ছাড়ে নাই, তার বাচ্চাটাকেও তুমি তেলের মধ্যে ছেড়ে দাও। বাচ্চারা ছাড়ছে, এবার কি বলে? মা সেটারেও ছাড়ো। মা সেটা ডাক দিয়ে বলে, ফেরাউন, আমার বাচ্চাটাকে তুমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছ, আমাকেও তুমি তেলের মধ্যে ছেড়ে দিবা। আমার বাচ্চার হাড্ডিগুলো তেলের মধ্যে ভাসতেছে, আমার বাচ্চার গোশতগুলো তেলের মধ্যে মিশে গিয়েছে, আমাকেও যদি তুমি তেলের মধ্যে ছেড়ে দাও, আমার হাড্ডিগুলো তেলের মধ্যে ভাসতে থাকবে আর আমার গোশতগুলো তেলের মধ্যে মিশে যাবে। আফসোস নাই গো, আফসোস নাই, তবে তোমার কাছে জীবনের শেষ একটা আবদার, আবদারের কথা বলে যাই, তুমি আমার আবদারটা রাইখো। কি আবদার? বলে আবদার হইল আমার বাচ্চার হাড্ডি গুলা আর আমার হাড্ডি গুলা একত্রিত করিয়া একটা জায়গায় তুমি দাফন করে দিও। জালেম ফেরাউন অনেক বড় জালেম ছিল, দুনিয়ার মধ্যে একটাই ভালো কাজ করছে, মা সে তার জীবনের শেষ যে আবদারটা করেছিল সেই আবদারটা রক্ষা করছিল। আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজের রাতে ওই মিশরের উপর দিয়া যাচ্ছিল, নবীজি জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল, আমার কাছে মনে হয় যেন আমি জান্নাতের কাছাকাছি চলে এসেছি, জান্নাতের ঘ্রাণ এসে আমার নাকের মধ্যে লাগে। জিবরিল ডাক দিয়ে বলে, পয়গম্বর, না, না, এটা কোন জান্নাতের ঘ্রাণ নয়, ওই যে মা সেটা আর তার বাচ্চা দুইটা হাড্ডি গুলো একত্রিত করিয়া ফেরাউন যে জায়গায় দাফন করে দিয়েছিল, আমার আল্লাহ ওই জায়গার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। ওই কবর থেকে জান্নাতের ঘ্রাণ এসে আপনার নাকের মধ্যে লাগে। আল্লাহু আকবার। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলল আমার রব আমার সব আল্লাহ, শুধু এই কথা বলে নাই, আল্লাহকে আল্লাহ বলে মাইনে নিছে। মানার পরে সুম্মাস্তাকামু, এ কথার উপর ধীরপদ ছিল। শুধু ধীরপদ ছিল না, সারা জীবন এ কথার উপর টিকে ছিল। ফজিলত কি? আল্লাহ বলতেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন তার মৃত্যুর সময় চলে আসবে ফেরেশতার দল নাযিল হইয়া বলতে থাকবে, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করে নাও। আল্লাহু আকবার।